Today I will tell you all the wrong ways that we follow to learn English. আর যে কারণে আমরা দিন শেষে হতাশ হয়ে যাই কিন্তু ইংরেজি শিখতে পারি না। আমরা প্রথমেই যে ভুলগুলো করি, অ্যাকচুয়ালি আমাদের কোনো কিছু শেখার আগে সঠিক ওয়েটা বের করার আগে রং ওয়েগুলো খুঁজে বের করা উচিত, যে কোন রং ওয়েগুলো আমরা ফলো করি যার কারণে আমরা হতাশ হয়ে যাই, আমরা শিখতে পারি না। সো ইংরেজি শেখার জন্য আমরা যে সঠিক ওয়েগুলো ফলো করি সেগুলোর আগে আমরা অনেক রং ওয়ে ফলো করি, যার কারণে আমরা হতাশ হয়ে যাই এবং শেষে ইংরেজি শিখতে পারি না। অনেক সময় চলে যায় কিন্তু শিখতে পারি না, পরে আমরা হতাশ হয়ে যাই এবং এখান থেকে মুখ ফিরিয়ে নিই। সো আজকে আমি আপনাদেরকে এরকম কিছু রং ওয়ে বলবো যেগুলো আমাদের কখনোই ফলো করা উচিত না, আর যেগুলোর কারণে ম্যাক্সিমাম স্টুডেন্টরা ফ্রাস্ট্রেট হয়ে যায় এবং তারা আর ইংরেজি শিখতে চায় না, তাদের আগ্রহটা থাকে না। সো ফার্স্ট is, সবচেয়ে যেটা ইফেক্টিভ বেশি আমাদের জন্য, যেটা আমাদের বাংলাদেশি স্টুডেন্টরা বেশি করে থাকে, যার কারণে আমরা ইংরেজি শিখতে পারি না এবং দিন শেষে হতাশ হয়ে যাই, সেটা হচ্ছে গ্রামার। আমরা অতিরিক্ত গ্রামারে ফোকাস দিই, যেটা একদমই ঠিক না। কোনো ভাষা শেখার জন্য গ্রামার খুব বেশি প্রয়োজন হয় না। আমরা যদি বাংলার দিকে খেয়াল করি, যে বাংলা যেটা আমাদের মাদার টাং, আমরা কীভাবে শিখেছিলাম বাংলা, আমরা কি বাংলার কোনো গ্রামার আদৌ জানি? আমার কাছে মনে হয় দুনিয়ার সবচাইতে কঠিন গ্রামার হচ্ছে বাংলা গ্রামার। কারণ বাংলা গ্রামার আমরা যখন স্কুলে পড়েছি, এটা definitely it's a very difficult thing, it's a very difficult thing that man can, you know, man wants to learn. So Bangla শেখার জন্য আমাদের একটু গ্রামার প্রয়োজন হয় নাই। তো বাংলা কি আমরা অল্প জানি? যারা আমরা বাঙালি আছি তারা কি নেটিভ না? সবাই নেটিভ, সবাই বাংলাতে তার জায়গাতে তার ভিতরে সমৃদ্ধ সব ওয়ার্ডগুলো আছে, সমৃদ্ধ ভাষা তার ভিতরে রয়েছে, সে জানে। একইভাবে যে কোনো ল্যাঙ্গুয়েজ শেখার জন্যও গ্রামার খুব বেশি ইম্পর্টেন্ট না, যেটা আমাদের দেশে একটা কি বলা যায়, এটা একটা মারাত্মক ব্যাধি মনে করি আমি, যে মানুষ ভাষা শেখার কথা ভাবলেই আগে তারা গ্রামারের কথা চিন্তা করে। But grammar is very very less important thing to learn a language, specially English. So first মাথা থেকে এই ধারণা বাদ দিয়ে দেন যে গ্রামার ছাড়া আপনি ইংরেজি শিখতে পারবেন না। যদি এই ধারণা আপনার মাথায় থাকে, এটা বাদ দিয়ে দেন। আর এখানে সময় দেওয়া বাদ দেন। যদি এখানে সময় দিতেই থাকেন তাহলে আপনার গ্রাজুয়েট মাস্টার্স কমপ্লিট হয়ে যাবে, আপনি গ্রামার সারা জীবন শিখবেন, এরপরে ইন্টারভিউ বোর্ডে যাবেন, সেখানে আপনাকে বলা হবে যে introduce yourself, then you can do it. আপনি এটা পারবেন না, সম্ভব না। কারণ যখন আপনি আপনার সম্পর্কে বলতে চাবেন তখন আপনাকে ইংলিশে বলতে হবে 2 থেকে 3 মিনিট, আর এটা হচ্ছে স্পিকিং। আর আপনি যদি স্পিকিংয়ে প্র্যাকটিস না করেন আপনি পারবেন না। আপনার ভিতরে আ উ এই ধরনের বিভিন্ন যে মনে করেন যে অস্পষ্টতা, মাম্বলিং, এগুলো হবে। আর এগুলো কাটানোর জন্য আপনাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, স্পিকিং করতে হবে, বলতে হবে। কিন্তু গ্রামার যদি আপনি সারা জীবন শিখে যান তাহলে সেটা হবে না। সো ফার্স্ট থিং যেটা আপনাকে বাদ দিতে হবে সেটা হচ্ছে অতিরিক্ত গ্রামারে ফোকাস করা আপনাকে বাদ দিতে হবে। ওকে, সো গ্রামার যে একেবারে লাগবে না ব্যাপারটা এরকমও না। আপনি যদি আপনি যত যত গ্রামার জানবেন তত সুন্দরভাবে কথাটা আপনি বলতে পারবেন। মানে কেমন যে কোথায় আপনি কোন গ্রামারটা ইউজ করলে আপনার ল্যাঙ্গুয়েজটা আরও বেশি সুন্দর হবে, আরও বেশি অ্যাডভান্স হবে, আপনি বোঝাইতে পারবেন। গ্রামার ছাড়া আপনি মানুষকে আপনার মনের ভাষা বোঝাইতে পারবেন, তবে আপনার সঠিক টাইমটা, সঠিক সব মনে করেন স্ট্রাকচারগুলো ফলো করে বললে সেটা আপনার আরও সুন্দর হয়, সেটা আরও নেটিভ হয়। এই তাছাড়া আপনি গ্রামার ছাড়াও মানুষকে আপনার মনের ভাষা প্রকাশ করতে পারবেন। তো গ্রামারে বেশি ফোকাস করার দরকার নেই, গ্রামার বাদ, এটা পরে ফোকাস করবেন। আগে শেখেন ভাষাটাকে বলা শেখেন। সো ফার্স্ট is আমরা যে রং এটা ফলো করি, সারা জীবন গ্রামার শিখি আর গ্রামার শিখি, দেন মাথার ভেতরে সে গ্রামারও থাকে না, ভাষাও থাকে না। এরপর সেকেন্ড যেটা আমরা করি, আমরা ভাবি যে যত বেশি ভোকাবুলারি আমরা জানবো তত বেশি কথা বলতে পারবো। এটা সবচাইতে বড় মিথ্যা কথা। আপনার কোটি কোটি ভোকাবুলারি জানার দরকার নাই। আপনি 500-1000 ভোকাবুলারি জানেন না? জানে। যে মানুষ এসএসসি পাস করেছে সে 500-1000 ভোকাবুলারি জানে এবং it's enough to talk, it's enough. ইংলিশে কথা বলার জন্য এই ওয়ার্ডগুলোই এনাফ। আর আপনি দৈনিক ওয়ার্ড মিনিং মুখস্থ করতেছেন, বাট এগুলো আপনি ব্যবহার করতে জানেন না, এটা শেখার কোনো মানে হয় না। এটা জাস্ট আপনার কি বলে, মানে এটা শেখার কোনো মানে নাই যে আপনি প্রতিদিন মুখস্থ করতেছেন, প্রতিদিন মুখস্থ করতেছেন, কিন্তু আপনি ভাষা ব্যবহার করতে জানেন না, এটার কোনো ব্যবহার নেই, এটার কোনো মানেও হয় না, এটা অকারণে শেখা আপনার, এটা বাদ দেন। সো কোটি কোটি ভোকাবুলারি আপনার প্রয়োজন নেই, যেগুলো আপনি জানেন এগুলোই এনাফ। আর কথা বলা শুরু করেন, ট্রাই করেন, দেখবেন যে নতুন নতুন শব্দ আপনার যেগুলো দরকার হবে সেগুলো আপনি এমনিতে রিকভার করতে পারবেন, সেগুলো হয়ে যাবে। সো অতিরিক্ত ভোকাবুলারি নিয়ে ভাবার কোনো প্রয়োজন নাই। আর ভোকাবুলারি ইনক্রিজিংয়ের জন্য ভোকাবুলারি মেমোরাইজিং করতে হয় না। যারা নেটিভ, যারা অ্যাডভান্স ভোকাবুলারি ইউজ করে, যারা আইএলসে ভালো ব্যান্ড স্কোর করছে, তারা ভোকাবুলারি মুখস্থ করে হয় না। এটা আপনাকে সিনোনিম অ্যান্টোনিমস পড়তে হয়। একটা ভোকাবুলারি আপনি জানেন, সেটার সিনোনিমস কী, অ্যান্টোনিমস কী, সমর্থক বিপরীত শব্দ কী হয়, এগুলো জানলেই আপনার অ্যাডভান্স হয়ে যায়। যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিই, let me give an example that আমরা ওয়ান্ডারফুল ইউজ করি, চমৎকার বা অনেক সুন্দর কোনো কিছু বোঝাতে আমরা বলি ওয়ান্ডারফুল। এটার আপনার পাঁচটা সিনোনিম আমি আপনাকে বলি। ওয়ান্ডারফুল আমরা বলতে পারি অসাম, অ্যামেজিং, ইনক্রেডিবল, হ্যাঁ, এক্সট্রাঅর্ডিনারি, তারপর অ্যাস্টনিশিং, লটস অফ, এরকম আপনার অনেকগুলো সিনোনিমস আছে। সো আমরা যদি সিনোনিমস ওয়ান্ডারফুলের জায়গায় ইনক্রেডিবল ব্যবহার করি, ওয়ান্ডারফুলের জায়গায় আমরা যদি এক্সট্রাঅর্ডিনারি ব্যবহার করি, আমরা যদি অ্যামেজিং, অসাম এগুলো ব্যবহার, কুল, এক্সিলেন্ট এগুলো ব্যবহার করি, it's enough. এটাই তো অ্যাডভান্স। আইএলস যারা করে বা আইএলস যারা ভালো ব্যান্ড স্কোর করে বা তারা নেটিভ স্পিকার, তারা অ্যাডভান্স ওয়ার্ড ইউজ করে, তারা এরকম সিনোনিমসগুলো ব্যবহার করে। তারা আপনার এরকম শত শত ওয়ার্ড মিনিং মুখস্থ করে না, ভোকাবুলারি মুখস্থ করে না।
এরপর এর অনেকগুলো অ্যান্টোনিমস আছে, যেমন এর অনেকগুলো বিপরীত শব্দও আছে। তো ওয়ান্ডারফুল, অনেক অনেক সুন্দর, এর বিপরীতে আমরা বলতে পারি যে আনএক্সেপশনাল। তারপরে হচ্ছে আপনার bad, it's a common thing, যেটা ওয়ান্ডারফুল মানে আনকমন, অনেক সুন্দর, আমরা বলতে পারি অ্যান্টোনিমস এটা একটা কমন বিষয়। এরকম আপনার সিনোনিম অ্যান্টোনিমসগুলো পড়তে হবে। সিনোনিম অ্যান্টোনিমসগুলো আপনি পড়লেই, সেগুলো ব্যবহার করা শিখলে আপনার অনেক হাজার হাজার আপনি ভোকাবুলারি বলতে পারবেন advance, it doesn't matter. So ভোকাবুলারিতে বেশি বেশি মনোযোগ দেওয়াটা বাদ দেন। ফার্স্ট গ্রামার, সেকেন্ড হচ্ছে ভোকাবুলারি। এই দুটো সবচাইতে বড় ভুল পথ যে দুটো আমরা বাঙালিরা বেশিরভাগ ফলো করে থাকি। অ্যান্ড থার্ড is, আমরা ভাবি যে যদি আমরা ইংলিশে মুভি দেখি, ড্রামা দেখি বা যা কিছু দেখি ইংলিশে, তাহলে আমরা ইংরেজি শিখে যাব। এটাও একটা রং ওয়ে। তবে আগে দুইটা চাইতে এটা একটা ইফেক্টিভ ওয়ে। আমরা যদি মুভি দেখি ইংলিশে বা ড্রামা দেখি, বা আমরা যদি ইংলিশে দেখতে থাকি, কোনো কিছু গেম খেলি বা যাই করি ইংলিশে করি, তাহলে <coughs> সেটা আমাদেরকে ইংরেজি শিখতে সাহায্য করে। তবে পুরোপুরি শুধু মুভি দেখেই পুরোপুরি ইংরেজি শেখা যায় না। ইংরেজি শেখার জন্য আপনাকে আরও টুলস ব্যবহার করতে হয়, আরও অনেক অস্ত্র আছে, আপনি একটা অস্ত্র দিয়ে যুদ্ধ জয় করতে পারবেন না। সো মুভি দেখেন, ইংরেজি শেখার জন্য মুভি দেখেন, অনেক বেশি লিসেনিং হবে, আপনার ইমপ্রুভমেন্ট হবে। তার মানে এই না যে আপনি পুরোপুরি ইংলিশ শিখে যাবেন, আপনাকে ভাই কথা বলতে হবে, স্পিকিং করতে হবে, প্র্যাকটিস করতে হবে। সো শুধু মুভি দেখেই হবে না, এটা partially true but fully true নয়। অ্যান্ড ফোর্থ is, আমরা যেটা ভাবি যে আমরা যদি কোনো স্পোকেন সেন্টারে যাই, কোনো আইএল সেন্টারে যাই, তারা আমাদেরকে ইংরেজি শিখিয়ে দেবে। না ভাই, কেউ আপনাকে ইংরেজি শেখাইতে পারবে না, এটা সম্ভব না। তারা আপনাকে একটা পথ দেখাইতে পারে, it will be wrong or right, but তারা আপনাকে একটা পথ দেখাইতে পারে। সেই পথটাও ফাইন্ড আউট করতে হবে আপনাকে যে is it right or wrong, then আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে। আর শেখার জন্য আপনাকে ডেডিকেশন থাকতে হবে, you have to dedication, and you every day you need to do hard work as much as possible on your side. So যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে আপনি শুধু মানে মানুষ ভাবে যে আমি একটা কোচিং সেন্টারে যাবো, স্পোকেন ক্লাসে ভর্তি হবো বা আইএলসে ভর্তি হবো, আমি ইংরেজি শিখে যাবো, আমি ইংলিশে কথা বলতে পারবো। এটা না, এটা সম্ভব না। কেউ আপনাকে শিখাই দিবে না, আপনাকে শিখতে হবে, আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে। মানুষ শুধু আপনাকে কোনো কোচিং সেন্টারে আপনাকে একটা পথ দেখাই দিতে পারে, সেটা রাইট বা রং, মানে সেটা রাইট বা অথবা রং, সেটাও আপনাকেই ডিগনিফাই করতে হবে, সেটাও আপনাকেই আইডেন্টিফাই করতে হবে। সো শুধু আপনি ভর্তি হয়ে গেলেন আর প্র্যাকটিস করবেন না, আপনি তাদের রুলস অ্যান্ড রেগুলেশনগুলো মানবেন না, আপনি ট্রাই করবেন না শেখার, আর আপনি ভাববেন যে আমি ভর্তি হয়েছি একটা কোচিং সেন্টারে, একটা বা আইএলস বা স্পোকেন সেন্টারে, আমি ভাষাটা শিখে যাব। এটা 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 একটা সবচেয়ে বড় ভুল জিনিস, এটা ঠিক না। এটা কোচিং সেন্টারদের বা তাদের দোষ না, এটা হচ্ছে আমাদের দোষ যে আমরা ভাবি আমরা ভর্তি হয়েছি, that means আমরা অনেক কিছু হয়ে গেছি। হ্যাঁ, না আমি ঢাবিতে চান্স পাইছি মানে আমি বিশাল মনে করেন যে আমার আর পড়াশোনা করা লাগবে না, আমি এখান থেকে মানে কি করব, মানে কি বলবো যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছি মানে অনেক কিছু হয়ে গেছে, ব্যাপারটা এরকম না। আপনাকে ওইখানে চান্স পাওয়ার পরে আপনাকে আরও বেশি ডেডিকেট হইতে হবে, আরও বেশি আপনাকে মানে বড় গোলটা অর্জন করতে হলে আপনাকে আরও বেশি পরিশ্রম করতে হবে। আপনার গোল যত বড়, আপনার হচ্ছে হার্ডওয়ার্ক তত বেশি করতে হবে, এটা স্বাভাবিক। যেমন এমবিবিএস ডিগ্রি এমবিবিএসটা সবচেয়ে কঠিন ডিগ্রি, একই সাথে দুইটা ডিগ্রি দেওয়া হয় এইখানে, একই সাথে দুইটা বিষয়ে আপনাকে ডিগ্রি প্রদান করা হয় এমবিবিএসে। আর শুধুমাত্র এমবিবিএস করার পরেই আপনি নামের আগে ডাক্তার লিখতে পারেন, আপনি কিন্তু ওই যে অনার্স বা মাস্টার্স করে নামের আগে ডাক্তার লিখতে পারবেন না। সো ওরা কয় বছর পরে, 4, 2, 6 বছর, যারা মাস্টার্স করি আমরা 6 বছর পড়া লাগে, এদিকে যারা এমবিবিএস পড়ে তাদের মাত্র 5 বছর পড়া লাগে, কিন্তু 5 বছর পরেই ওরা লিখতে পারে নামের আগে ডাক্তার, কারণ ওদেরটা অনেক হার্ডওয়ার্ক করতে হয়, ওদের যত পরিশ্রম বেশি ওদের সফলতাটা ওরকম। সো যত বেশি পরিশ্রম তত বেশি সফলতা, এটা মাথায় রাখবেন। তো কোনো কোচিং সেন্টারে গেলেন আর কোনো পরিশ্রম করলেন না, ভাবলেন ওরা আপনাকে শিখাই দেবে, এরকমটা না। ওরা আপনাকে একটা পথ দেখাই দেবে, সেই পথটা আপনাকে ফলো করতে হবে এবং সেই পথটা রাইট না রং সেটাও আপনাকে দেখতে হবে। সো মূল থিংস হচ্ছে একটা ভাষা শেখার জন্য আপনাকে এই ভাষার সাথে বাস করতে হবে, না আপনাকে এই ভাষার সাথে বাস করতে হবে। যত বেশি আপনি ভাষার সাথে থাকতে পারবেন, যত বেশি সময় দিতে পারবেন, ততটাই আপনি ইমপ্রুভ করতে পারবেন এবং আপনি রং ওয়েগুলো বাদ দিতে পারবেন, বুঝতে পারবেন কোনটা রাইট ওয়ে আর কোনটা রং ওয়ে। সো আমি আমার পূর্ব অভিজ্ঞতা থেকে আজকে আপনাদেরকে এই 4টি রং ওয়ের কথা বললাম, যেগুলো আমি ফলো করেছি অনেক দীর্ঘদিন এবং এগুলো সবই রং ওয়ে ছিল, এগুলো আমাকে একটু হেল্প করতে পারি নাই লার্নিং ইংলিশে। So first is grammar, second is vocabulary and third is just আমরা ভাবি যে মুভি দেখলেই, ইংলিশে মুভি দেখলেই আমরা ভালো করতে পারবো ইংলিশে। এটা ট্রু, এটা আপনি করেন, তবে এটা শুধু এটা ভাবলে হবে না যে শুধু এটা করলেই আমি ইংরেজি শিখে যাব। এটার পাশাপাশি আপনাকে মুভি দেখার পাশাপাশি এটা আপনার লিসেনিং ইমপ্রুভমেন্ট হবে, যত বেশি আপনি শুনতেছেন তত আপনার লিসেনিং ইমপ্রুভমেন্ট হবে। এরপরে আপনাকে বলার জন্য স্পিকিং করতে হবে, তারপরে আপনার রিডিং বই পড়তে হবে, রিডিং করতে হবে, ইংলিশ বই পড়তে হবে, তারপরে আপনাকে রাইটিং করতে হবে, অ্যান্ড then আপনি একটা প্রপার ল্যাঙ্গুয়েজ, একটা প্রপারলি শিখতে পারবেন। সো শুধু মুভি দেখেই আপনি শিখে যাবেন ব্যাপারটা এরকম না, বাট এটা একটা ওয়ে শেখার জন্য, এটা একটা রাইট ওয়ে। বাট শুধু এটা দেখেই হবে না, শুধু এটা দেখলেই আপনি ভাবছেন যে এটা দেখেই আমি শিখে যাবো, এটা এরকমটা না। অ্যান্ড ফোর্থ যেটা আমি বললাম যে হচ্ছে যে কোনো কোচিং সেন্টারে গিয়েই আমরা ভাবি যে আমরা শিখে যাবো, ব্যাপারটা এরকম না। তারা আপনাকে একটা পথ দেখাইতে পারে, সে পথটাতে আপনাকে চলতে হবে, সে পথটাকে চলার মতো, সে পথে চলার মতো আত্ম উৎসর্গ আপনাকে করতে হবে, ডেডিকেশন আপনাকে থাকতে হবে, পার্সিভারেন্স, এনথুসিয়াজম আপনাকে থাকতে হবে। সো আজকের লেসনটা অনেক ইম্পর্টেন্ট ছিল। এগুলো আমি ইংরেজি শিখতে যেয়ে যেই ভুল পথগুলো অবলম্বন করছিলাম, তার কারণে আমার অনেক সময় লাগছে ইংরেজি শিখতে। অ্যাকচুয়ালি প্রথমে যখনই আমি ইংরেজি শিখতে শুরু করছিলাম রং ওয়ে দিয়ে শুরু করছি, কারণ সবাই এরকমই করে। তো আস্তে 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 যত সময় দিয়েছি, যখন দেখেছি এগুলো করে কোনো লাভ আমার হয়নি, সো দিনের পর দিন চলে গেছে কিন্তু ইংলিশে কোনো ইমপ্রুভমেন্ট হয়নি, তখন এগুলো বাদ দিয়ে আবার অন্য ওয়ে ফলো করছি।
সো এগুলো ছিল রং ওয়ে যেগুলো আমরা ফলো করি। সো আপনি যদি ইংরেজি শিখতে আগ্রহী হন তাহলে এইগুলো ফলো করা বাদ দেন। আর আমি ইনশাল্লাহ আপনাকে নেক্সট লেসনে জানাবো কোনগুলো রাইট ওয়ে। সো সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।